হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Harun Rashid, Harun telecom admin বলছিলাম। তো আমি আমাদের অ্যাপ সম্পর্কে আপনাদেরকে কিছু জিনিস তুলে ধরবো যে আমাদের অ্যাপসটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, যারা নতুন তারা কিভাবে ব্যবহার করবেন এবং আমাদের অ্যাপসে কী কী সুবিধা আছে এগুলো আপনারা কিভাবে দেখবেন, বা আমাদের এই অ্যাপসটা আপনাদের কাছে কতটা দরকারি হতে পারে বা উপকার আসতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমি ওইভাবে ভিডিও বানাই নাই, তার জন্য সরি বলে নেই। আমি ভিডিও বানাতে যা অনেক সময় কথা জড়তা আসে, তার জন্য দুঃখিত। তো আমাদের অ্যাপসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আমি আপনাদের আমাদের অ্যাপস সম্পর্কে আপনাদেরকে অবগত করি ফার্স্ট। এখানে চাপ দিয়ে ট্যাপ ফর ব্যালেন্স, এখানে চাপ দেওয়ার পরে আপনার ব্যালেন্সটা দেখাবে আমাদের অ্যাপসে। তারপরে এখানে যে আরও যে অপশন আছে অ্যাড ইউজার, মাই ইউজার, আপনি কাউকে খুলে দিতে পারবেন। আর এখানে কাকে কাকে খুলে দিচ্ছেন সেটা দেখতে পারবেন। এটার মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, এটার মাধ্যমে আপনি অন্য কাউকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আর এটার অপশনটা হলো কি যে আমাদের সাথে আপনার যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই এই WhatsApp আইকনে ক্লিক করার পরে আমাদের WhatsApp এ নিয়ে যাবে, আপনি ওখান থেকে আমাদের সাথে কথা বলে নেবেন, যে কোনো সমস্যার ক্ষেত্রে সমাধান করে নেবেন। আর এখানে যে টেলিগ্রাম আছে, নতুন যারা আছেন তারা অবশ্যই এই টেলিগ্রামে জয়েন হবেন। যারা এখনও এখন করেন নাই তারাও জয়েন হবেন। জয়েন আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখতে ভেরিফাই যে ফেসবুক পেজ সেটা এখানে দেখতে পারবেন। তারপরে ইউটিউব পেজ আছে, এখানে দেখতে পারবেন। তারপরে আরেকটা নিচে দেখতে পারবেন যে এখানে নামাজের শিডিউল দেওয়া আছে, তারপরে টাইম দেওয়া আছে, নিচে আবার ওয়েদারও দেখতে পারবেন। তো আমাদের টেলিগ্রামে আপনারা কীভাবে ব্যালেন্স সেট করবেন তার জন্য এই অ্যাড ব্যালেন্স অপশানে ক্লিক করবেন। এর তারপরে এরকম মেইনে চাপ দেওয়ার পরে কনফার্ম করবেন। কনফার্মে দেওয়ার পরে এখানে যে পেমেন্ট নাম্বারগুলো দেখাবে, এখানে যে কোনো একটা পেমেন্ট আপনার যেটা সুবিধা হবে সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। উপরে যেটা দেখতে পারবেন এটা হলো বিকাশ মার্চেন্ট, এখানে লাইভ পেমেন্ট করতে পারবেন। তারপরে এগুলো পার্সোনাল শপ, তারপরে এখানে ব্র্যাক ব্যাংক সেলফিন আছে, নগদ পার্সোনাল আছে। তো এখান থেকে ধরেন আমি একটা বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন, ইন্টার অ্যামাউন্ট। এখানে ধরেন আমি বিশ টাকা অ্যাড করলাম, বিশ টাকা এখানে দেওয়ার পরে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে নিচে দেখতে পারবেন যে আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটাতে আপনার চাপ দিয়ে ধরলেও কপি হবে, বা এই অপশনটাতে চাপ দিয়ে একবার চাপ দিলেও নাম্বারটা কপি হবে। তারপরে আপনার বিকাশ অ্যাপসে যাবেন, বিকাশ থেকে সেন্ড মানি করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে যে লেনদেনটা আমাদের সাথে করতেছেন সেটার একটা ট্রানজ্যাকশন দিয়ে নিচে ভেরিফাই চাপ দিলে সাথে সাথে ব্যালেন্সটা অ্যাড হওয়া যাবে। তো ব্যালেন্স অ্যাড অনেকেই জানেন, এটা দেখানোর কিছু নেই। তো আমাদের অ্যাপসে কীভাবে রিচার্জ করবেন এবং এমবি মিনিট নেবেন অথবা আপনি কীভাবে কারেন্ট বিল দিবেন, তার জন্য এই যে রিচার্জ অপশনটা আছে, এই রিচার্জ অপশানে ক্লিক করার পরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখে নেবেন যে এটা হলো রিচার্জ, আপনার ছয়টা সিম প্লাস আপনার ব্রিলিয়ান্ট এবং আলাপে রিচার্জ করতে পারবেন। তারপরে এখানে কোম্পানির রেগুলার প্যাকগুলো দেখতে পারবেন, সকল রেগুলার প্যাক। তারপরে ড্রাইভ, এখান থেকে সবচেয়ে কম দামে ইন্টারনেট এবং মিনিট কিনতে পারবেন। তারপরে বিল পে, বিল পে অপশনটা থেকে আপনি সমস্ত প্রকার বিল দিতে পারবেন, কারেন্ট, ইলেকট্রিক বিল, সব কিছু বিল এখানে দিতে পারবেন। তো এখানে আরেকটা আছে গেমস, এখানে আপনার ডায়মন্ড কিনতে পারবেন ফ্রি ফায়ারে। তো আমি আপনাদের দেখাবো যে এই রিচার্জটা কীভাবে করবেন। রিচার্জ অপশানে ক্লিক করার পরে উপরে মোবাইল নাম্বার আর নিচে অ্যামাউন্টটা দিবেন। তাহলে আমি একটা উপরে একটা নাম্বার নিলাম, তারপরে এখানে অ্যামাউন্ট দিবেন, যে টাকাটা আপনি দিবেন সেটা এখানে দিবেন। তারপরে রিচার্জ হবে। আমাদের অ্যাপসটাতে সবচেয়ে সুবিধা পাবেন কি যে দ্রুত রিচার্জ হবে, কোনো সময় পেন্ডিং বা ঝড় বৃষ্টির কারণে আপনার কখনো সার্ভিস বন্ধ থাকবে না ইনশাল্লাহ। আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের কার্যক্রমগুলো দেখতে পারেন। আমাদের অ্যাপসে অ্যাকাউন্ট নেওয়ার আগে আপনি আমাদের কার্যক্রমগুলো দেখতে পারেন। তারপরে এখানে ড্রাইভ অপশন আছে, এখানে সবচেয়ে কম দামে ইন্টারনেট মিনিট কিনতে পারবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে সমস্ত অফারগুলো ভাগ ভাগ করা আছে। ধরেন গ্রামীণ, গ্রামীণের এখানে চার ভাগে আছে। গ্রামীণ প্রথমে দেখবেন যে রেগুলার প্যাক, এখানে রেগুলার প্যাক আছে, তারপরে এখানে জিপি গিফট আছে, এখানে বিভাগীয় ডিভিশনের যে অফারগুলো সেখানে আছে, এগুলো ফ্যামিলি। তো এখানে সুন্দরভাবে আলাদা আলাদা করা হচ্ছে, প্রত্যেকটা সিমের আলাদা করা আছে। আপনারা অবশ্যই কোনো একটা অফার হিট করার আগে সবগুলো যাচাই করে নেবেন যে আপনি কোন জায়গা থেকে সবচেয়ে কম মূল্যে আপনি অফারটা পাবেন, যেটা আপনার জন্য সাশ্রয়ী হবে। তো এখানে যে বাংলালিংক অপশনটা দেখতে পাবেন, তো বাংলাদেশে বাংলালিংকের বাংলালিংক অপশনে ক্লিক করার পরে বাংলালিংকের সমস্ত অফারগুলো আপনি দেখে নিতে পারবেন। এখানে উপরে আলাদাভাবে আপনি দেখে নেবেন। ধরেন আমি এখানে বান্ডিলে চাপ দিলাম, বান্ডিলে চাপ দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা অফার এখানে দেওয়া আছে। যেমন ধরুন সাতশো উনষাট টাকার অফার, দুশো নয় টাকা কমিশন, তিরিশ জিবি সাতশো মিনিট। তারপরে আরেকটা অফার আছে, এখানে আরও অফার আছে, মানে কম দামে অফারগুলো নিতে পারবেন। আর এই অফারগুলো প্রত্যেক দিনই আপডেট হয়, শুধু আজকে ভিডিওর উপরে রেটটা দেখে আপনি জাজ করবেন না, এটা প্রতিদিনই আপডেটটা চেঞ্জ হয়। এটা সব জায়গাতেই এটার রেটটা প্রতিদিনই চেঞ্জ হয়। এখানে নশো আটানব্বই টাকার অফার দেখেন, তিনশো উনষাট টাকা কমিশন পাবেন। তো এই এইভাবে সমস্ত অফারগুলো এখান থেকে নিতে পারবেন, এখানে দেখে নিতে পারবেন। তারপরে এখানে জিবি গিফট আছে, তারপরে রবি ফ্যামিলি প্যাক যে আলাদাভাবে আছে, রবি এয়ারটেলের যে ফ্যামিলি প্যাক এখানে আপনার আলাদাভাবে আছে। এখানে আপনি রবি এয়ারটেল যে কোনো একটা নাম্বার দিয়ে আপনার অফারগুলো নিতে পারবেন, ফ্যামিলি প্যাকের অফারগুলো। এখানে প্রত্যেকভাবে আলাদা আলাদাভাবে সাজানো আছে আপনাদের সময় বাঁচানোর জন্য, যাতে আপনার খুঁজতে একটা অফার খুঁজতে সুবিধা হয়। তো আপনারা কীভাবে দিবেন, যে কারেন্ট বিলটা কীভাবে দিবেন সেটা আপনাকে দেখাই। এখানে বিল পে অপশানে যাবেন, তারপর আপনার বিলটা কি, মানে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড না প্রিপেইড, এখানে আপনি কোন বিলটা দিবেন সেটা আপনি আগে সিলেক্ট করবেন। যে এখানে আপনি বিলি বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ প্রিপেইড দিবেন না পোস্টপেইড দিবেন। তারপরে এখানে ডিস্কো আছে, নিস্কো আছে, সেম এগুলো এগুলো নিচে দেখে নেবেন যে বিলটা দিবেন। তো ধরেন আমি পল্লী বিদ্যুতের বিল দিব, পল্লী বিদ্যুতের পোস্টপেইডের বিল দিব, তো এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে বিল নাম্বারটা দিবেন, তারপরে বিল অ্যামাউন্ট নাম্বারটা দিবেন, মানে আপনার বিল কত টাকা, ধরেন আটশো টাকা বা চারশো টাকা। এখানে আপনার যে এস এম এসের যে বিলটা আছে, বিল বিল নাম্বারটা এখানে উপরে দিবেন, যে বিল নাম্বারে আপনার বিলটা দিবেন। তো এখানে বিল নাম্বারটা দিবেন, তারপরে এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপরে নোট, মানে আপনি কিছু একটা লিখে দিতে পারেন নোটের জায়গায়। নোটের জায়গায় লিখে দিতে পারেন যে আজকে লাস্ট ডেট, এটা একটু দ্রুত দিন, এরকম যে কোনো একটা নোট, মানে আপনি আমাদের উদ্দেশ্য করে কিছু লিখতে পারবেন। তারপর অবশ্যই মান্থ নেম, মানে এখানে মাসের নামটা অবশ্যই দিবেন যে আপনি কোন মাসের বিলটা পরিশোধ করতে চাচ্ছেন সেটা উল্লেখ করে দিবেন, এখানে লিখে দিবেন। তারপরে নেক্সটে দেওয়ার পরে পিন দেওয়ার পরে আপনার বিলটা হয়ে যাবে, সাথে সাথে চলে যাবে। তো আমাদের অ্যাপসে যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদের এই অপশনটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অবশ্যই নতুন যারা আছেন তারা এখানে অবশ্যই জয়েন করবেন। আমাদের যে টেলিগ্রাম অফিসিয়ালি যে পেজ আছে, চ্যানেল আছে, নোটিশ চ্যানেল, ওখানে অবশ্যই আপনারা জয়েন হবেন। এবং আমাদের যে সবচেয়ে সুবিধা হলো, তো আপনারা যারা আমাদের অ্যাপসটা নিতে চান, অ্যাপসটা প্লে স্টোরে পাবেন, হারুন টেলিকমে লিখে সার্চ দিলেও চলবে, অথবা কমেন্টে আমাদের অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, দয়া করে ওখান থেকে আমাদের লিঙ্কটা নিয়ে আপনি অ্যাপস ডাউনলোড করবেন। যারা দোকানদার ভাই আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, আমাদের অ্যাপসটা আপনাদের জন্য খুব অনেক উপকারে আসবে এবং দরকার হবে। আপনারা একটা ফোনের মাধ্যমে ব্যবহার করে প্রত্যেকটা সিমে রিচার্জ দিতে পারবেন সাথে সাথে, এবং আপনি যে কোনো সময় ব্যালেন্স অ্যাড করতে পারতেছেন। ধরেন আপনি ধরেন পাঁচশো টাকা অ্যাড করলেন, আপনি যে কোনো একটা সিমে যে কোনো একটা সিমে রিচার্জ করতেছেন, সমস্যা নেই।